দীর্ঘ প্রতীক্ষার অবসান, MPOভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সরকারি স্কেলে সমান এবং জুলাই মাসের বেতন মিলবে ৩ আগস্ট রবিবার। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। বাংলাদেশের MPOভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারীদের জন্য এলো এক যুগান্তকারী ঘোষণা। সরকার অবশেষে বাস্তবায়ন করল সেই দাবিগুলো, যেগুলো শিক্ষক সমাজ দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে করে আসছিল। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা প্রতি মাসে ৪,৫০০ টাকা, চিকিৎসা ভাতা প্রতি মাসে ৪,০০০ টাকা। এই ভাতাগুলো সরকারি শিক্ষক কর্মচারীদের নির্ধারিত স্কেলের সমান করে নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ এখন থেকে MPOভুক্ত শিক্ষকরাও পাবেন সরকারি ভাতার সমপর্যায়ের সুবিধা। জাতীয় পে কমিশন ২০২৫-এর সুপারিশ অনুযায়ী এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে বলেও জানা গেছে। শিক্ষা উপদেষ্টার ঘোষণা, সমতা আনতে হবে, সেটাই এখন বাস্তবায়ন হচ্ছে। শিক্ষা উপদেষ্টা সরাসরি সাংবাদিকদের বলেন, শিক্ষকদের মধ্যে কোনো বৈষম্য রাখা হবে না। সরকারি বা এমপিও শিক্ষক মানেই জাতির আলো। তাদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা এখন থেকে সমান হারে দেওয়া হবে। তিনি আরও বলেন, জাতীয় পে স্কেল ২০২৫ এর মাধ্যমে একটি মানবিক, বাস্তব ও শিক্ষাবান্ধব কাঠামো গড়ে তোলা হচ্ছে। বেতন ১ তারিখ নয়, ৩ তারিখ। জুলাই মাসের বেতন সাধারণত ১ আগস্ট প্রদান করা হয়। তবে ১ আগস্ট শুক্রবার হওয়ায় সরকারি নিয়ম অনুযায়ী সেই অর্থ রবিবার ৩ আগস্টে ব্যাংকে হস্তান্তর করা হবে। বেতন পাঠানো হবে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে, যা শিক্ষক ও কর্মচারীদের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক মুখপাত্র জানান, সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ৩ আগস্ট সকাল ১:০০টার পর থেকেই শিক্ষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন পেয়ে যাবেন। শিক্ষকদের কণ্ঠে আশার আলো। এক সিনিয়র শিক্ষক বলেন, বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা যেখানে এত বছর ধরে ১,০০০, ২,০০০ ছিল, সেখানে ৪,৫০০ টাকা করে পাওয়া মানে বিশাল অগ্রগতি। আমরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। অপর এক স্কুলের নারী শিক্ষক জানান, বেতন ২ দিন পরে এলে অসুবিধা নেই, যদি আমাদের সম্মান ঠিকভাবে দেওয়া হয়। বাড়িভাড়া, চিকিৎসা ভাতা বাড়ায় আমরা খুবই খুশি। জাতীয় পে স্কেল ২০২৫ শিক্ষক সমাজের জন্য নতুন এক অধ্যায়। এই ঘোষণা এসেছে জাতীয় পে স্কেল ২০২৫ প্রস্তাবের অংশ হিসেবে, যেখানে এমপিও ও সরকারি শিক্ষকদের মধ্যে ভাতা সংক্রান্ত পার্থক্য ধাপে ধাপে দূর করা হচ্ছে। এতে যা থাকছে: সরকারি স্কেলে সমান ভাতা, উৎসব ভাতা পুনর্নির্ধারণ, পদোন্নতি ও বেতন কাঠামোর পুনর্বিন্যাস, শিক্ষকদের অবসর সুবিধা আধুনিকীকরণ, এই পদক্ষেপ বাস্তবায়ন হলে শিক্ষকদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি যেমন বদলাবে, তেমনি তাদের পেশাগত স্থিতিশীলতাও নিশ্চিত হবে। MPOভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য এটাই আজকের আপডেট। ভাতা সমতা ও বেতনের এই খবর ছড়িয়ে দিন সবার মাঝে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আর কমেন্টে জানিয়ে দিন, আপনার চোখে শিক্ষক পেশার সবচেয়ে জরুরি উন্নয়ন কী হওয়া উচিত।